সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। এক নভেম্বর দুই হাজার পঁচিশ রোজ শনিবার। তো দেখুন দর্শক, আজকে শুকনো মরিচের হাটের পরিস্থিতি আপনাদেরকে সরাসরি জানানোর চেষ্টা করতেছি। তো দর্শক, আজকে মেসার্স আল মুজাহিদ ট্রেডার্স থেকে আপনাদেরকে সরাসরি জানা দেওয়ার চেষ্টা করব কি বাজার দর শুকনো মরিচ ক্রয় বিক্রয় করা হলো। তো হঠাৎ করে মরিচের আমদানি অনেকটাই কম দর্শক, খুব আমদানি কমে গেছে। তো এই যে দেখুন, সামনে যে মরিচটা দেখতেছেন এটা হচ্ছে আপনার জিরা মরিচ, যেটা গড় করা হচ্ছে। এই যে দেখুন খুব সুন্দর করে, এটা হচ্ছে আপনার জিরা মরিচ, জিরা বিন্দু যে মরিচটা রয়েছে সেটা। আর এই মরিচটা হচ্ছে আপনার দেশি কারেন্ট মরিচ। এই যে দেখুন খুব সুন্দর কোয়ালিটির কারেন্ট মরিচ।
ধরে
আর এই পাশে যেটা আছে এটা হচ্ছে আপনার ইন্ডিয়ান যে কারেন্ট মরিচটা রয়েছে সে ঠিক সেই রকম। তো তাও আজকে মেসার্স আল মুজাহিদ ট্রেডার্স থেকে আপনাদেরকে সরাসরি জানাতে চেষ্টা করব কি বাজার দর শুকনো মরিচ ক্রয় বিক্রয় করা হলো। তো ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। এই কারেন্ট মরিচ আছে কি দাম কিনছেন?
আজকে বাজার ভাই আসলে কদিন থেকে তো বেশি হয় বাজার, তো এটা আজকে চারশো পর্যন্ত কিনছি, চারশো পাঁচশো পর্যন্ত কেনা হয়েছে, পাঁচশো টাকা পর্যন্ত।
সাত হাজার চারশো থেকে পাঁচশো টাকা পর্যন্ত।
হুম,
এই মরিচটা তখন বললেন যে এটা যাবে আপনার বদরগঞ্জ, তো এখান থেকে পাঁচ বস্তা মরিচ যাবে।
জি জি জি,
তো এই যে মরিচটা কিনছেন সাত হাজার চারশো থেকে পাঁচশো টাকা, মানে একশো পঁচাশি টাকার উপরে কিনা।
পাঁচশো টাকা উপরে কেনা।
তো উনি ভাইকে কিভাবে দিবেন?
আমরা তো কমিশনে দিই একশো পঁচাশিটা আমাদের চটি পত্তা উঠবে, আবার কমিশন আছে, খরচ আছে এখানে, খরচ।
খরচ আছে মানে মোটের পর দুইশো বা দুইশো এক দুই টাকা পৌঁছাবে।
হুম, হ্যাঁ হ্যাঁ
তো এটা দেখছি খুব সুন্দর কোয়ালিটির মরিচ।
জি।
এই মরিচটা আজকে হাটে কি এতগুলো পাইছেন না এর চেয়ে আরো বেশি পাওয়া যাইতো?
আসলে এখন তো একটু আমদানি কমে আসতেছে, তো কিনলে পাওয়া যায় তো, তবে তো একটু আমদানি একটু কম, তারপর কিনছে
জি, আমদানি কম, হয়তো বেশি মরিচ কিনলে এর থেকে আরো নর্মাল হতো, যার কারণে আপনি কম মরিচ ক্রয় করছেন যাতে মরিচটার কোয়ালিটিটা একদম ভালো হয়।
নর্মাল ভালো হয়।
আর এই যে পাশে দেখতেছি আরো দেশি কারেন্ট মরিচ, এটা এটা এটাও কি কারেন্ট?
ওই একই কোয়ালিটি, হ্যাঁ কারেন্ট।
একই কোয়ালিটির, বা দুইখানে করছেন, এই এটা দিবেন এক ভাইকে আর ওটা আর আরেকজনকে, এই জন্য।
জি জি, হ্যাঁ দুই বারে দুই বারে যাবে। হ্যাঁ,
তো আপনারা মরিচ কি সিস্টেমে দেন?
আমরা তো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দুটা কমিশন কন্ডিশনের মাধ্যমে এবং বস্তা প্রতি এক হাজার টাকা অ্যাডভান্স।
নিয়ে আপনারা মরিচ দেন। তো বাইরে থেকে, বাইরের কোনো জেলা থেকে যদি কোনো মানুষ আসে তাদেরকে দেওয়া যাবে না?
হ্যাঁ ইনশাল্লাহ দিতে পারবো, সমস্যা নেই।
মানে যারা আসবে তাদের ক্ষেত্রেও কি ওই রকম কমিশন না আরো কম বা বাড়তি?
না না না, ওই একই, আমাদের দুটা কমিশন কমিশনে আর কি।
দুই টাকা কমিশনে। আপনাদের ঠিকানাটা বলেন তো।
আমাদের মেসার্স আল মুজাহিদ ট্রেডার্স, রদুলি বাজার, পঞ্চগড় সদর, পঞ্চগড়।
পঞ্চগড়।
হুম,
আচ্ছা, এই যে মরিচটা আপনি কিনছেন, এই মরিচটা যদি কেউ খুচরা বিক্রি না করে, অনেকে আছে যারা খুব ভালো মানের পাউডার করতে চায়, যারা, তাদেরকে পাউডার করে দেওয়া যাবে না?
হ্যাঁ ইনশাল্লাহ দিতে পারবো, পাউডার করে দিতে পারবো। আমরা আমাদের এখানে মিল আছে অনেকগুলা, হ্যাঁ হ্যাঁ করে দিতে পারবো।
মিল আছে অনেকগুলা, আপনি করে দিতে পারবেন। তো আপনাদের যে এইদিকে মিলগুলো আছে, ফিনিশিং কীরকম পাউডারের?
ফিনিশিং ইনশাল্লাহ খুব সুন্দর প্রিন্টিং হয়,
খুব সুন্দর ফিনিশিং, যেহেতু আপনাদের এটা মরিচের মরিচের রাজ্য বলা চলে পঞ্চগড় জেলা, হ্যাঁ, এখানে ভালো মেশিন পাওয়া যাবে। আর যে জিরা মরিচটা দেখতেছি, এটা কি দাম কিনলেন যেটা বর্তমান গড় করা হচ্ছে?
এটাও দাম অনেক বেশি। এটা আপনার ছয় হাজার দুইশো তিনশো পাঁচশো পর্যন্ত কেনা হয়েছে।
ছয় হাজার থেকে ছয় হাজার পাঁচশো টাকা পর্যন্ত।
হুম হুম
কিন্তু কোয়ালিটি দেখতেছি খুব সুন্দর, একদম বিন্দু কোয়ালিটির মরিচ এটা।
কোয়ালিটি খুব সুন্দর হয়, একবার বিন্দু কোয়ালিটি।
তো এই মরিচ কি কারোর জন্য কিনছেন না স্টকে রাখবেন?
না না, এটা এটাও পাটির জন্য।
এটাও পাটের জন্য কিনছেন, কাউকে না কাউকে দিবেন এই মরিচটা।
হ্যাঁ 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 পাটির জন্য।
তো এই আপনার মরিচ তো দেখতেছি অনেকগুলা, তাই এই মরিচ থেকে কেউ যদি এক বস্তা মরিচ চা দেওয়া যাবে না?
জি ইনশাল্লাহ এক বস্তা, পাঁচ বস্তা, দশ বস্তা, একশো বস্তা যা লাগে, কেউ যদি এক গাড়ি নিয়ে নেয় তাও আমরা ইনশাল্লাহ কিনে দিতে পারবো।
দেওয়া যাবে, কিনে দিতে পারবেন। আচ্ছা, বর্তমান যারা স্টক করছিল তাদের কি অবস্থা?
স্টকে আসলে কি বর্তমান বাজারটা ফের আবার যত দিন যাচ্ছে একটু বাড়তির দিকে যাচ্ছে আর কি।
একটু বাড়তির দিকে
হ্যাঁ, তো বাজার মনে হয় আরও বাড়ার সম্ভাবনা একটু মনে হচ্ছে, কারণ এখন আমদানি তো অনেকটা কমে গেছে।
কমে গেছে, মানে হাটের মধ্যে দেখছি একদম আমদানি নাই। এই যে এই হাটগুলোতে দেখতাম খুব সুন্দর আমদানি, কিন্তু এখন দেখতেছি একদম আমদানি নাই, একদম সবাই ছোট ছোট ঢিপ করছে। যেমন আপনারাও আজকে বেশি মরিচ কিনতে পারেন নাই, খুব কম মরিচ কিনছেন।
জি জি,
তো এই যে মরিচগুলো আপনারা কিনতেছেন এখানে, এটা কি সরাসরি কৃষকের কাছ থেকে না কেউ কিনে নিয়ে আসছে ওইখান থেকে কিনছেন?
না না, ডাইরেক্ট আমরা কৃষকের কাছ থেকে বাসে বাসে কিনতেছি।
ডাইরেক্ট কৃষক, মানে সরাসরি কৃষক এই মরিচগুলো হাটের মধ্যে নিয়ে আসছে, আপনারা তাদের কাছ থেকে ক্রয় করে নেন।
হুম, কৃষকের কাছ।
আচ্ছা, আপনাদের এই যে চ্যানেলটি রয়েছে এইখান থেকে মানুষ যারা আসে সবাই তো এই চ্যানেল দেখেই, এইখান ভিডিও দেখেই অর্ডার করে,
হ্যাঁ ইনশাল্লাহ, স্ক্রিনের নাম্বার থাকে, স্ক্রিনের নাম্বারের সাথে যোগাযোগ করে ওরা একটা ডাইরেক্ট চলে আসে।
যোগাযোগ করে। অনেকে এখানে আসছে, তাদেরকে প্রশ্ন করা হয়েছে যে কি রকম কোয়ালিটির মরিচ পাওয়া যায় বা কি রকম ব্যবহার আছে, তারা বলে যে খুব সুন্দর। তো নতুন করে কেউ যদি আসে আসে আপনাদের কাছ থেকে স্টক ছাড়াও এমনি এক বস্তা মরিচের জন্য যদি কেউ আসতে চায় তাহলে কি কি মানে আসতে পারবে কি পারবে না এক বস্তা মরিচ
অবশ্যই যারা এক বস্তা পাঁচ বস্তা কিনে কথা হইটা না, সবাইকে আমন্ত্রণ মানে নিমন্ত্রণ রইল আসার জন্য আমাদের পঞ্চগড়ে।
পঞ্চগড়ে আসার জন্য? আচ্ছা, বর্তমান কি কোলেস্টোর করার মতো কোনো মরিচ রয়েছে?
কোলেস্টোর আসলে কি করা যায়, তবে কেউ যদি এক মাস আপনার গুড়ানে রাখতে চায়, এক মাস বা দেড় মাস দুই মাস তো রাখতে পারবে, কারণ এখন তো মরিচ সব শুকনা।
জি, এখন সব শুকান মরিচ।
হ্যাঁ, শুকনা মরিচ আপনার যদি পলিথিনে করে রাখতে পারে ইনশাল্লাহ রাখতে পারবে, কারণ আর সময় তো নাই, সর্বোচ্চ তিন চার মাস পরে মরিচের দাম বাড়া শুরু করবে আরও।
জি, মরিচের দাম বাড়া শুরু করবে, অথবা জানুয়ারি বা ফেব্রুয়ারিতে মরিচ সব সেল দিয়ে কমপ্লিট করে দিবে।
জি জি,
তো আপনার যে কারেন্ট মরিচটা আজকে কিনছেন, হ্যাঁ, এই কারেন্ট মরিচ এর হাটটা কি কিবার কিবার বসে কারেন্ট মরিচের?
এটা তো রবিবার এবং বৃহস্পতিবার, সপ্তাহে দুদিন।
রবিবার এবং সপ্তাহে দুই দিন।
এটা
আচ্ছা, মোট আপনাদের সপ্তাহে কয়দিন হাট লাগে?
হাট মোটামুটি সপ্তাহে সাত দিনে লাগে কম বেশি, সাত দিনে লাগে।
সাত দিনেই লাগে। সর্বোচ্চ কোয়ালিটির মরিচ কোথায় পাওয়া যায়?
আপনার যদি কারেন্ট বা জিরা কেনেন তাহলে আপনার এই যে এখানে হাট আজকে যেমন রবিবার, আজকে এই হাট কালিয়াগঞ্জ হাটে আপনার কারেন্টমরিচ বা জিরা মরিচের জন্য সর্বোচ্চ কোয়ালিটি মরিচ এখানে পাওয়া যাবে।
জি জি, এখানে পাওয়া যায় সর্বোচ্চ কোয়ালিটির মরিচ এই হাটটিতে পাওয়া যায়। আচ্ছা, অনেক সময় আপনারা যেই দিন মরিচের অর্ডার নেন, অর্ডার নিতে গেলে ধরেন তিন চার দিন পরে মরিচ দেন, তার কারণটা কি?
তিন চার দিন পর আসলে কি কোনো এক সময় দেখা গেছে মাল কিনতে একটু সমস্যা হয়, মাল তো মিলে না।
মানে কোয়ালিটি হয় না।
হ্যাঁ, কারণ আমরা তো খারাপ মাল দিই না, সবসময় ভালো মালটা দিই।
জি
কারণ একটা পার্টিকে মাল দিলে যাতে আরেকবার অর্ডার করে, তো ওরকম করে মাল কোয়ালিটি সম্পূর্ণ মাল দেওয়ার চেষ্টা করি, কারণ একটু সময় লাগে।
জি জি জি,
আর বিশেষ করে মাল আজকে দিলে হয়তো কুরিয়ার কুরিয়ার মাধ্যমে একটু যাইতে সময় লাগে, এই কারণে একটু লেট হয়।
এই কারণে একটু লেট হয়। তো যারা আপনাদের এখানে আসতে চায় তো আসতে পারবে নাকি?
ইনশাল্লাহ আসতে হবে।
তো দর্শক দেখুন, আপনাদের এখানে পঞ্চগড় জেলা যদি আপনারা আসতে চান, আপনাদেরকে এই যে বস্তাগুলো দেখতেছেন এরকম বস্তা আপনাদেরকে প্যাকেটিং করে দেওয়া হবে। এবং আপনারা যে যেখান থেকে দেখতেছেন আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো দর্শক আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে আপনাদের সাথে অন্য কোনো হাট থেকে। আসসালামু আলাইকুম।